আমাদের বিরিয়ানিগুলা কিভাবে এত সুন্দর ঘ্রাণ তৈরি হয়, আজ এই গোপন টিপসটা আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে করে এই বিরিয়ানির ঘ্রাণটা আপনারাও বাসায় নিয়ে আসতে পারবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মাটন হায়দ্রাবাদি বিরিয়ানি রেস্টুরেন্টে কিভাবে করে থাকি আর কিভাবে এত সুন্দর ঘ্রাণও করে থাকি। রেস্টুরেন্টে এই বিরিয়ানিটা আমরা ইনস্টল করে থাকি, কাস্টমার অর্ডার দেওয়ার পরে কিন্তু আমরা করে থাকি। ফার্স্টে একটা কড়াইয়ের ভিতরে মশলা দিয়ে দিলাম, এটা হলো গ্রেভি বলে থাকি আমরা রেস্টুরেন্টে। এই গ্রেভির ভিডিওটা দুই একদিন আগে আপনাদেরকে আমি দিয়েছিলাম, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। তারপর এখানে খাসির মাংস দিয়ে দিলাম। আমার এখানে 1 কেজির মতো খাসির মাংস আছে, মানে 14 পিসের মতো মাংস। তারপরে এখানে একটু লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, তারপর অল্প একটু চিনি দিয়ে দিলাম, এটা হলো টেস্ট আনার জন্য। তারপরে এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। তারপরে এই যে কেওড়া জল দিয়ে দিলাম। এই কেওড়া জলটাই মূলত খাবারের ফ্লেভার এবং ঘ্রাণ তৈরি করে, এবং কি সুন্দর একটা স্মেল তৈরি করে। এখন আমি খুবই ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে এখানে কাজু বাদাম দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম টমেটো। এই টমেটোটা স্লাইস করে কেটে নিয়েছি বুকটা ফালায়া। তারপরে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। তারপরে দিয়ে দিব পুদিনা পাতা। এই বিরিয়ানিটা আমরা রেস্টুরেন্টে ইনস্টলভাবে তৈরি করে থাকি কাস্টমার অর্ডার দেওয়ার পরে। এটা হলো মাটন হায়দ্রাবাদি বিরিয়ানি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজটারে ভেজে তারপরে আগে নিয়েছিলাম। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে এখন আমি রাইস দিয়ে দিব। এটা হলো বাসমতি রাইস। এই বাসমতি রাইসটা আপনারা পোলাও রকম করে রান্না করে নেবেন। পোলাও যেভাবে রান্না করেন সেমভাবে এই বাসমতি চালটা রান্না করে নেবেন। সেম পানি দিবেন, 1 কেজি রাইসে 1.5 লিটার পানি। আর রাইসটা সবসময় 1 থেকে 1.5 ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। বাসমতি রাইস 1 থেকে 1.5 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হয়। এভাবে করে এই রেস্টুরেন্টে হায়দ্রাবাদি মাটন বিরিয়ানিটা আমরা করে থাকি এবং সুন্দর একটা ঘ্রাণ চলে আসে, সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আর খাসির মাংসটা আপনারা বাসায় নর্মালভাবে যেভাবে মাংস রান্না করেন ওভাবেই মাংসটা রান্না করে নেবেন। জাস্ট জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা এভাবে আর কি। তারপরে এখন আমি দম দিব। আমি ভালো করে মিক্স করে একটু গুঁড়া দুধ গুলিয়ে তারপরে এখানে ভালো করে ছিটিয়ে দম দিয়ে দিব। প্রায় 10 থেকে 15 মিনিটের মতো এই বিরিয়ানিটা আমি দমে রাখবো। এখন আরেকটু বেরেস্তা দিয়ে দিলাম। বিরিয়ানিটা দম ভাঙার পরে কি যে সুন্দর একটা ফ্লেভার আইছে, এটা আপনাদেরকে বুঝাতে পারবো না। আপনারা বাসায় আমার মতো করে সেম ভাবে রান্না করে দেখেন, সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে। তারপরে এখানে আমি একটু ঘি দিয়ে দিব। ঘিটার পরিমাণ অবশ্যই আপনারা একটু বেশি দিবেন, কারণ বিরিয়ানিতে ঘিটার পরিমাণটা একটু বেশি দিতে হয়। কারণ এখানে পুদিনা পাতা, ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তা এগুলা দিলেই মূলত আরও ঘ্রাণটা বেশি তৈরি হয়। এখন আমি আরেকটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, যাতে আমার একটু লবণ কম হয়েছে। তারপরে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। তো এখন আমি পার্সেল করব। আমার এই অর্ডারটা পার্সেল ছিল, এখন আমি পার্সেল করে কাস্টমারদেরকে দিয়ে দিব। এভাবে করে মূলত আমরা রেস্টুরেন্টে বিরিয়ানিটা তৈরি করে থাকি। আপনারাও বাসায় খুবই সহজে বিরিয়ানিটা তৈরি করবেন আর সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু like, comment, share করে দিবেন।